ধর্ষণের সাজা ফাঁসি, কড়া আইন আনতে বিধানসভায় বিল পাশ। সর্বসম্মতিতে পাশ অপরাজিতা বিল। বিলে দ্রুত তদন্ত ও বিচারের সুপারিশ, ফাঁসির সঙ্গে জরিমানারও প্রস্তাব।
Now the question before the House is
ধর্ষণের শাস্তি ফাঁসি, মঙ্গলবার বিধানসভায় পাস হল bill.
that the bill as settled in the assembly be passed. As many as are of that opinion, please say aye.
Aparajita women and child bill. এই বিলে ধর্ষণের অপরাধে ফাঁসির পাশাপাশি জরিমানার বিধান রয়েছে। জরিমানার টাকায় নির্যাতিতাকে ক্ষতিপূরণ দেওয়া হবে। নির্যাতিতার মৃত্যু হলে তার পরিবার সেই টাকা পাবে। এই ধরনের অপরাধের বিচার হবে ফাস্ট ট্র্যাক কোর্টে। ধর্ষণের তদন্তে তৈরি হবে অপরাজিতার টাস্ক ফোর্স। দ্রুত তদন্ত শেষ করে বিচারের ব্যবস্থা করতে হবে। নির্দিষ্ট সময়ের মধ্যে তদন্ত শেষ না হলে শাস্তির মুখে পড়তে পারেন টাস্ক ফোর্সের সদস্যরা। কেন্দ্রের ভারতীয় ন্যায় সংহিতা এবং ভারতীয় সুরক্ষা সংহিতার বেশ কিছু ধারায় সংশোধনী আনা হয়েছে এই বিলে।
ভারতীয় সংবিধানের যুগ্ম তালিকায় আইটেম নম্বর ওয়ানে ফৌজদারি আইনের উল্লেখ আছে। সেক্ষেত্রে রাজ্য চাইলে আইন আনায় কোনো বাধা নেই। এই আইনটা অ্যামেন্ডমেন্ট করছি আমরা এই কারণে, সব তো করছি না, মাত্র কয়েকটি ধারা। মনে রাখবেন, এই নতুন বিলের তাৎপর্য তিনটি। এক নম্বর বর্ধিত শাস্তি, দু নম্বর দ্রুত তদন্ত, তিন নম্বর দ্রুত ন্যায় বিচার।
That the bill as settled in the assembly be passed. As many as are of that opinion, please say aye. As many as contrary no.
এদিন বিধানসভায় সর্বসম্মতিতে পাস হয় Aparajita bill.
Ayes have it, ayes have it. The bill is passed.
তারই মধ্যে চাপানুতোর।
The bill is passed. The House.
I, as leader of opposition, fully support this bill named the Aparajita Women and Child West Bengal Criminal Laws Amendment Bill twenty twenty-four. অপেক্ষায় থাকবো যে কবে এই বিলটা রুলসে পরিণত হবে এবং বিএনএসএ ইনকর্পোরেট হয়ে এই বিল রুলসে পরিণত হয়ে কার্যকর হবে।
বিরোধী দলনেতা কতকগুলো কথা বললেন, রুলসে পরিণত করার দায়িত্ব কার্যকর হবে কি? গভর্নরকে, মাননীয় গভর্নরকে বলুন এটাকে সই করে দিতে বিলটা, তারপরে যদি কার্যকর না হয় তার দায়িত্ব আমাদের।
News eighteen Bangla.